বন্ধুরা, আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা ফ্রিডম রয়্যাল প্লাস বাইক। আর এই বাইকটি এই অবস্থায় নিয়ে আসছে আমাদের কাছে, দেখেন ভ্যানে করে গোবিন্দগঞ্জ থেকে। তো এটাতে আমরা মডিফাইয়ের কাজ শুরু করেছি। দেখেন এটার পেছনের সাইডের ব্যাকশেপের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, ক্যাফে রেসারের মতো হবে এটার ব্যাকশেপটা, যার জন্য এটা কাজ হয়ে গেছে। এখন সামনের ট্যাঙ্কিটা যেটা আছে, ট্যাঙ্কিটা একটু ডাউন মোডে করতে হবে, যার জন্য এখানে কাজ করতে হবে ট্যাঙ্কির এখানে। এবং ট্যাঙ্কিতে লিক আছে অনেক রকমের, আবার ট্যাঙ্কিটা ওয়েল্ডিংও ঠিকঠাকভাবে করতে হবে, গ্যাস করতে হবে। তো এগুলো সব কাজ শেষ করার পর দেখেন আমরা ট্যাঙ্কিটা ডুয়েল কালার করতেছি। এটা ডুয়েল কালার হবে, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক কালার হবে। আর এদিকে আমরা এগুলো সব কিছু আস্তর আন্ডারকোট করে রেডি করে রাখছি। এটা আরেকটা বাইকের, এই বাইকটাও আপনাদের সামনে খুব শীঘ্রই আসবে। আর এই তো দেখেন বাইকটা এভাবে রাখা হয়েছে। এখন এখানে কালারের কাজগুলো করা হবে। আর পাশাপাশি এখানে ট্যাঙ্কিটা আগে আমরা কাজ করে নিব, করে নিয়ে তারপর আমরা বডিতে হাত দিব। আর চাকাগুলো এখানে খুলে রাখা হয়েছে, খুলে রেখে চাকাগুলো মাস্কিং করে রাখা আছে এখানে। মাস্কিং শেষে এগুলা উঠাই ফেলে দিব, উঠাই ফেলে দিয়ে কালার করব। তো এখানে আগে ব্ল্যাক কালারটা আমরা ট্যাঙ্কিতে আগে করে নিচ্ছি, করে নেওয়ার পরে ট্যাঙ্কির উপরের পার্টটা অরেঞ্জ কালার করব। তো ব্ল্যাক কালারটা করার পরে এই মাস্কিংগুলো উঠাই নিয়ে আবার নতুন করে মাস্কিং করতে হবে। এই তো দেখেন এরকম করে নতুন করে মাস্কিং করে নিয়ে আবার অরেঞ্জ কালারটা এখানে আগে করে নিতে হবে। তো অরেঞ্জটা আমরা একটু লাইট টাইপের অরেঞ্জ এখানে রেখে দিছি, লাইক কেটিএম এর থেকে একটু একটু ডিপ হবে কালারটা, যার জন্য করে কালারটা অনেক সুন্দর লাগবে, একটু ডিফারেন্ট টাইপের হবে, কেটিএম এর মতোই হবে না, একটু ডিফারেন্ট টাইপের হবে। তো এটা একটা কোট পড়তেছে, এর উপর আরেকটা কোটিং হবে। এই তো দেখেন আরেকটা কোটিং হওয়ার পরে কালারটা কীরকম চলে আসলো। এটা ফাইনাল কোটিং কমপ্লিট হয়ে গেছে এবং হার্ডিনার করাটাও এখানে কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এখন আমরা বডির কাজটা করব। দেখেন রিমের থেকে মাস্কিংগুলো উঠায় ফেলার পরে এখন রিমটা আবার নতুন করে সেট আপ করা হচ্ছে। তো এখন ফাইনাল লুকটা দেখেন বাইকের কীরকম আসলো। তো এতে দেখেন সেটিং করার পরে বাইকের ফাইনাল লুকটা অনেক সুন্দর একটা ফিনিশিং করে দেওয়া হয়েছে, কম বাজেটের মধ্যে অনেক সুন্দর একটা ফিনিশিং করে দেওয়া হয়েছে। দেখেন বাইকের আপার লেভেল থেকে দেখেন, টপ থেকে এবং সাইড থেকে দেখেন বাইকের লুকটা কি আসতেছে, এবং ফ্রন্ট থেকে দেখেন বাইকটা কতটা সুন্দর লাগতেছে। যদিও মিটারটা একটু বড় হয়ে গেছে, মিটারটা আর একটু ছোট হলে আরও ভালো হইতো। তো বাজেটের কারণে মিটারে হাত দেওয়া যায় নাই। তো এখন আমি বাইকের সামনে থেকে বলতেছি, এটা এটা সামনে থেকে দেখাচ্ছি আপনাদের ফ্রন্ট থেকে। তো এখন ব্যাক থেকেও দেখাই, পেছন থেকে একদম। এই তো দেখেন এখানে কিছু না, শুধু যদি পেছনে মোটা টায়ার একটা লাগায় এবং সামনে মোটা টায়ার লাগায়, বাইকের চেহারা কিন্তু অনেক অনেক অন্য লেভেলে চলে যাবে আবার। তো এটা মূলত ক্যাফে রেসারের একটা লুক দেওয়া হয়েছে এখানে। আর ক্যাফে রেসার বাইকগুলা সচরাচর এগুলো বাইকে ভালো লাগে দেখতে, এগুলো বাইক দিয়ে যদি মডিফাই করা হয় দেখতে সুন্দর লাগে। তো সামনের মাঠগাটটা কিন্তু এই বাইকেরই ছিল, সামনের সকাবের রডগুলো কিন্তু কাজ করা হয়েছে, সামনের সবের রডের সমস্যা ছিল, পুরো চ্যাসিসটাই বাঁকা ছিল, সেটাও ঠিকঠাক করা হয়েছে। এখানে হেডলাইটের ক্লাম দেওয়া হয়েছে, সিগন্যাল দেওয়া হয়েছে, হেডলাইট দেওয়া হয়েছে, কমপ্লিট গ্রিপ দেওয়া হয়েছে, সুইচ চাপগুলো যেগুলো আছে এগুলো কিন্তু সব কিছু চেঞ্জ করা। এই চাপগুলো কিন্তু পুরাই আলাদা টাইপের অ্যালুমিনিয়ামের, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা ছিল আমাদের, তো সেইগুলোই আর কি এখানে সেট আপ করে দেওয়া হয়েছে। আর অনেক মজবুত চাপগুলা। আর কালারটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কেমন লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ট্যাঙ্কির মুখা, তেলের চাবি এগুলো কিন্তু চেঞ্জ করা আছে। তারপরে এখানে দেখেন তেলের ফিল্টার লাগাই দেওয়া আছে। তারপর এখানে কার্বোটার যেটা আছে, কার্বোটার কিন্তু চেঞ্জ করে দেওয়া, নতুন কার্বোটার এখানে ইনস্টল করে দেওয়া হয়েছে। তারপরে এখানে আরও কাজ করা আছে, যেরকম সাইড কাভারটা ফাইবার দিয়ে বানায় দেওয়া হয়েছে, ব্যাক শেপটা করে দেওয়া হয়েছে সুন্দর করে। দেখেন এখানে ব্যাক শেপটা কত সুন্দর করে করে দেওয়া হয়েছে এবং পেছনের মাডগার্ডটার সঙ্গে ব্যাক লাইট যেটা সেট আপ করা হয়েছে একদম গাড়ি বাইকের সাথে যেন ম্যাচ করে, যার ওই রকম করে একটা করা হয়েছে। আর রিমটা অরেঞ্জ কালার করা হয়েছে। সিটটা দেখেন, সিটটা ক্যাফে রেসারের সিট এখানে আমরা ইউজ করছি সিটটা। আর সিটটা পুরোটাই আমাদের হ্যান্ডমেড, এটা তো জানেনই আপনারা। সিটটা কিভাবে বানায় সেটাও তো জানেন আপনারা, ফাইবার দিয়ে এবং উপরে ফর্ম দিয়ে। আর এখানে যে সাইলেন্সারটা আছে, বাজেটের কারণে এক্সজস্টটা চেঞ্জ করা হয় নাই, এটা এই বাইকের এক্সজস্ট ছিল। আর হ্যান্ডেল বারটাও কিন্তু এই বাইকেরই। আর কার্বোরেটরটা এখানে চেঞ্জ করা হয়েছে, এটা তো জানেনই। এবং সেলফের বলের কাজ করা হয়েছে, সেলফের কন্ট্যাক্টের কাজ করা হয়েছে, এগুলো কাজগুলো কমপ্লিট করা হয়েছে। আর বাইকে দিয়ে ইয়ে পড়তেছিল, কি বলে ওয়েল পড়তেছিল, মোবাইল পড়তেছিল, যার জন্য কইরা পুরা বাইকের ইঞ্জিনের সাইডটা খুলে যেটা ইয়েটা আছে এগুলো চেঞ্জ করা হয়েছে। এটাকে কি বলে, ওয়েল সেলগুলো চেঞ্জ করা হয়েছে, ইঞ্জিন ওয়েল সেল যেগুলো থাকে এগুলো চেঞ্জ করা হয়েছে। আর এখানে বাইকের দেখেন, আরও দূরে থেকে আমি আপনাদেরকে একটু দেখাই বাইকটা, আরও ভালো বুঝতে পারবেন। এখানে স্টিকার দেখেন, স্টিকার ট্যাঙ্কিতে ব্ল্যাক কালার স্টিকার করা হয়েছে এবং সাইড কাভারে আপনার অরেঞ্জ কালার স্টিকার এখানে ইউজ করা হয়েছে। দূরে থেকে দেখেন বাইকটা কত সুন্দর লাগতেছে এখন, অনেক আনকমন টাইপের বাইকটা লাগতেছে। কি বাইক আসলো আমাদের কাছে আর কি হয়ে গেল। সচরাচর প্রত্যেকটা বাইকই এরকমই হয়, মডিফাই করার পরে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, দেখার মতন একটা লুক হয় বাইকে। কারণ এই ধরনের বাইকগুলো আসলে সচরাচর আমাদের বাংলাদেশে পাওয়া যায় না এবং এত কম বাজেটের মধ্যে বাইকগুলো এরকম করে রেডি করলে, পুরাতন বাইকগুলোও যদি কোথাও নিয়ে যেয়ে দাঁড়ানো হয় বা দামি বাইকের পাশে রাখা হয়, এই বাইকগুলো কিন্তু আগে চোখে ধরে যায় সবার। তো বন্ধুরা, এখন আমরা বাইকটা ডেলিভারি দিয়ে দিব। বাইকের কাজ কমপ্লিট, বিল পেমেন্ট করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে।
গাড়ি পছন্দ হয়েছে তো আপনার?
এখন বাইকটা ডেলিভারি দিয়ে দিব।
হ্যাঁ, যেরকম গাড়ি যাচ্ছিলেন পাচ্ছেন তো? সব কিছু মালপাতি যা আছে সব বুঝা পাচ্ছেন না? আচ্ছা যান।